তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন বাংলাদেশের 50 কোটি লোকেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, 50 কোটি মানুষকে নাকি ফ্যামিলি কার্ড দেবে তারেক রহমান, বিএনপি। চিন্তা করছেন আপনি, বাংলাদেশে মানুষ হচ্ছে 18 কোটি বলা হয়, আর 18 কোটি মানুষের মধ্যে 50 কোটি মানুষকে নাকি ফ্যামিলি কার্ড দেবে তারেক রহমান। আসলে হয়তো ভুল করে সে বলে ফেলছে। প্রিয় দর্শক, চলেন সত্যটা আমরা আবার শুনে আসি।
এই 50 কোটি লোকের ফ্যামিলি কার্ড দেওয়া হবে, সরি 50 লাখ লোকের ফ্যামিলি কার্ড দেওয়া হবে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন, দ্বিতীয়বার হয়তো তিনি প্রথমবার ভুল করে ফেলেছেন, আমরা ধরলাম ভুল করছে, পরেরবার তিনি বলছেন কি 50 লাখ, অন্য একজন পাশ থেকে বলে দিয়েছে, তখন তিনি বলছেন যে 50 লাখ ফ্যামিলিকে এই যে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এখন প্রশ্ন হলো, এই যে 50 লক্ষ লোককে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, এক একটা ফ্যামিলি কার্ডে 2500 টাকা করে পাবে, হয়তো টাকা পাবে, নয়তো খাদ্য সামগ্রী পাবে 2500 টাকার। প্রতিটা ফ্যামিলিকে দেওয়া হবে, 50 লাখ ফ্যামিলিকে দেওয়া হবে। এখন আসলে এই যে ফ্যামিলিকে আপনার টাকা দেওয়া হবে, 2500 টাকা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, এই লোভটা দেখিয়ে রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, বিএনপি সব জায়গায় ভোট চাচ্ছে। কোনো কোনো কর্মীকে আমরা দেখতে পেয়েছি, ভিডিওর মাধ্যমে আমরা দেখেছি, বাড়িতে বাড়িতে গিয়ে মা বোনদেরকে বোঝাচ্ছে যে ধানের শীষে ভোট দিলে পারে, তারেক রহমান ক্ষমতা আসলে পারে, বিএনপি ক্ষমতা আসলে পারে, আপনাদেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, কৃষক কার্ড দেওয়া হবে। কেউ কেউ কর্মীরা বলতেছে 7 থেকে 8 হাজার টাকা দেওয়া হবে।
বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের জন্য কি করবে? এই যে ফ্যামিলি কার্ড, এটা আপনার নামে হবে। এই ফ্যামিলি কার্ডের বিনিময়ে আপনি 2,500 থেকে 3,000 টাকা হয়তোবা নগদ টাকা পাবেন, কিংবা আপনাদের খাদ্য সামগ্রী হবে। আর
আরে ভাই, এই যে আপনারা মানে এটা তো ভোট কেনার মতন একটা কায়দা করছেন আপনারা, মানে ডিজিটাল সিস্টেম করছেন আপনারা, ভোট কেনার একটা ডিজিটাল সিস্টেম করছেন, টাকা পয়সা না দিয়েও যে ভোট কেনা যায় সেই সিস্টেম আপনারাই চালু করলেন। এখন যদি জামাতের লোকজনরা বাড়িতে বাড়িতে গিয়ে বলে আপনারা দেবেন 2500 টাকা, বলছেন না ফ্যামিলি কার্ডে 2500 টাকা দেবেন, এখন যদি জামাতের লোক অথবা অন্য কোনো দলের লোকজন গিয়ে যদি বলে যে আমরা ফ্যামিলি কার্ড দেবো, আমরা কৃষক কার্ড দেবো, আমরা সেখানে 3000 টাকা করে দেবো, তখন আপনারা কি করবেন? আপনারা পরিকল্পনা করেছেন, আরেকজন যদি পরিকল্পনা করে 5000 টাকা দেবো, তখন তো পাল্লাপাল্লি লেগে যাবে। এখন এই টাকা তো কেউ পকেটের টাকা দেবেন না, এজন্য মুখ দিয়ে বলা সহজ। আপনি 2500 টাকা দেবেন, বিএনপি আসলে ক্ষমতায় 2500 টাকা করে দেবে ফ্যামিলি কার্ড, তো এই টাকা কি আপনার পকেট থেকে দেবেন? বিএনপি দল থেকে দেবে? সরকার থেকে দেবে। এখন সরকার তারেক রহমান আসলে পারে যদি 2500 টাকা করে দিতে পারে ফ্যামিলি কার্ড, তো অন্যরাও তো এই ধরনের প্রচার করতে পারে, অন্যরাও তো বলতে পারে যে আমরা ক্ষমতা আসলে পারে ফ্যামিলি কার্ড দেবো, কৃষক কার্ড দেবো, আমরা 5000 টাকা করে দেবো। তখন তো আপনি প্রশ্ন করতে পারবেন না যে এই টাকা আপনি কোথায় পাবেন। সে বলবে আমি সরকার থেকে দেবো। আপনারা যেরকম সরকারের দোয়া দিচ্ছেন, সরকার থেকে দিবেন, এই ধরনের লোভ লালসা দেখে ভোট চাচ্ছেন, তো আপনাদের এই পন্থা অবলম্বন করে যদি অন্য কেউ বলে তখন কি করবেন বলেন?
আমার কাছে প্রিয় দর্শক এটা সম্পূর্ণ মনে হয়েছে একটা প্রতারণা এবং ধোঁকা এবং মানুষের কাছ থেকে ভোট নেওয়ার একটা ফন্দি। আরে ভাই, আপনি আপনার কর্মসূচি পালন করেন, কিন্তু এভাবে নগদ টাকা না দিয়ে, নগদ টাকা দেওয়ার প্রলোভন দেখিয়ে কৃষক কার্ড, ফ্যামিলি কার্ড, এ কার্ড, ও কার্ডের কথা বলে আপনি যদি ভোটারদেরকে মানে আপনাদের দিকে আকর্ষিত করেন, তো এরকমের পথ তো অনেকেই বেছে নিতে পারে। তখন আপনারা কী করবেন? প্রশ্ন হচ্ছে আমার এটা, এই টাকা তো আপনার পকেট থেকে দেবেন না, সরকার থেকে দেবে সবাই, সরকারি টাকা। আর এই সরকারি টাকা কোথা থেকে আসে? আমার, আপনার, এইসব জনগণের টাকাই কিন্তু সরকারি টাকা। তো সেই টাকা আমাদেরকে দেবেন, আবার সেই কথা বলে আপনারা ভোট কেনার একটা চিন্তা করতেছেন অথবা ভোট পাওয়ার একটা আশা করতেছেন, এটা সম্পূর্ণ আমার কাছে মনে হচ্ছে প্রতারণা। ওই যে আওয়ামী লীগ করেছিল না, শেখ হাসিনা বলছিল না 10 টাকা কেজিতে চাল খাওয়াবো, আসলে 10 টাকা কেজিতে কি চাল খাইতে পারছেন আপনারা? আওয়ামী লীগ খাইছে এই 15-16 বছর 50-60 টাকা কেজিতে চাল খাইয়েছে। অতএব এটা নির্বাচনের আগে যারা এই ধরনের প্রলোভন দেখাবে, এই ধরনের কথাবার্তা বলবে, এটা সম্পূর্ণ মানে প্রতারণামূলক কথা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন প্রিয় দর্শক। আমরা এই ধরনের প্রচারণা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটা যদি অব্যাহত থাকে তাহলে অন্য অন্য প্রার্থীরাও এই ধরনের কাজ করবে। তারাও বাড়িতে বাড়িতে গিয়ে এরকম ফ্যামিলি কার্ড বানিয়ে নিয়ে দেখাবে, কৃষক কার্ড বানিয়ে নিয়ে দেখাবে, যে যার মতন করে। কেউ কেউ বলবে 5000 টাকা করে দেবো, কেউ বলবে 10,000 টাকা করে দেবো, আমরা ক্ষমতায় আসতে পারে। তখন বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াবে একটু চিন্তা ভাবনা করবেন। এটা আমার কাছে মনে হয়েছে সম্পূর্ণ প্রতারণা। এইসব কথাবার্তা বলে ভোট কেনার কোনো সুযোগ নাই, লোকদেরকে প্রলোভন দেখানোর কোনো সুযোগ নাই। এবং জনগণকে আমরা একটা মেসেজ দিতে চাই, এই ধরনের প্রলোভনে পড়ে চাঁদাবাজদেরকে, দুর্নীতিবাজদেরকে ক্ষমতা এনেন না। এখন এই ধরনের কথাবার্তা বলতেছে না, ক্ষমতা আসার পরে এই ফ্যামিলি কার্ডের কথা বলে কত টাকা আপনাদের কাছ থেকে নেবে, এই 2500 টাকা দেওয়ার কথা বলে কত হাজার টাকা আপনাদের কাছ থেকে নেবে সেটা টের পাবেন। বাংলাদেশের ইতিহাস দেখেন নাই, একটা বিধবা কার্ড করতে গেলে কত হাজার টাকা ঘুষ দিয়ে করা লাগে, একটা আপনার ওই যে আপনার পঙ্গু কার্ড, প্রতিবন্ধী কার্ড করতে গেলে কত হাজার টাকা ঘুষ দিয়ে করতে হয়, জানেন না এগুলো? নেতাকর্মীদেরকে কত ঘুষ দিতে হয়, তো সবই আপনারা ভালো করে জানেন। অতএব এসব ধোকায় পড়েন না। ভোটারদেরকে বলবো এসব প্রতারণামূলক কথাবার্তা ধোকায় পড়েন না। আপনারা মাথায় রাখেন যে আসলে দেশে কারা ক্ষমতায় আসলে পারে দুর্নীতি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, সিন্ডিকেট বন্ধ হবে, দেশটা সুন্দরভাবে পরিচালিত হবে এবং ইসলামী রাষ্ট্র কায়েম হবে। এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ধোকায় পড়েন না, প্রতারণায় পড়েন না। প্রতারণায় পড়ে যদি আপনি ভুল জায়গা ভোট দেন তাহলে ভুলের খেসারত কিন্তু আপনাকে দিতে হবে, আমাকে দিতে হবে। অতএব লোভে পড়েন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।